প্রতিনিয়তই দেখা যায় যে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সময় অতি দ্রুত গতিতে যানবাহন চালানোর ফলে দুর্ঘটনা ঘটে। আবারও কিন্তু একই ঘটনা ঘটল ধর্মনগরে। জানা যায় যে ধর্মনগর মহকুমা কৃষ্ণপুর ট্রাই জংশনের ঠিক 4 নম্বর ওয়ার্ড এলাকায় খাদ্য দপ্তরের চাল বোঝাই একটি লরি এত দ্রুত গতিতে তার গাড়িটি চালাচ্ছিল যে একটা সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর সেখানেই সদ্য নির্মিত ওভারহেড নতুন গেট ভেঙে গুড়িয়ে দেয়। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটি কৈলাসহরের উদ্দেশ্যে যাচ্ছিল। আটককৃত চালকের নাম জামিল হোসেন, তার বয়স 26, তার বাড়ি হাইলাকান্দি জেলার বাঁশবাড়ি এলাকায়। তার বাবার নাম মৃত ফয়েজ আলী। লরির চালক এবং সহচালক দুজনকেই ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থল থেকে আটক করে থানায় নিয়ে যায়। কি বলছে পুলিশ শোনাবো।
এটা আজকেই এখানে বানানো হয়েছিল, কিন্তু যাতে এদিকে হেভি লোডেড গাড়িগুলো না যায়। কিন্তু সন্ধ্যা 8টার পরে একটা এএস নাম্বারের গাড়ি 6898 গাড়িটা, এটা এফসিআই থেকে লোড নেওয়া গাড়িটা এদিকে স্পিডে যাওয়ার চেষ্টা করে। এখানে যারা দোকানদার আসলো তারাও এটা আটকাবার চেষ্টা করছিল, কিন্তু গাড়ি তার কথা শুনছে না, যার কারণে গাড়িটা এটা ড্যামেজ করে দিচ্ছে অনেকটা এবং গাড়িরও নিজেরও ক্ষতি হয়েছে। আপনারা যারা হেভি ভেহিকেল নিয়ে চলাফেরা করতেছেন, আপনারা কৃষ্ণপুর ট্রাই জংশন আইলে ধর্মনগর, আপনারা এই ব্যারিকেডটা দেখবেন, ব্যারিকেডটা অলরেডি হেলে গেছে গা। এটা কাল।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। তবে জানা গেছে, এই ঘটনার পর থেকে এলাকাবাসীর এক প্রকার ক্ষোভ উগরে দিচ্ছে এবং অভিযোগ তুলছে নতুন গেট নির্মাণের পরেও ভারী যানবাহন চলাচলের কোনো বিকল্প ব্যবস্থা কেন করা হচ্ছে না। যদি বিকল্প ব্যবস্থা না থাকে তবে কিন্তু এ ধরনের দুর্ঘটনা প্রতিনিয়তই লেগে থাকবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।